মাথা মাথা খেতে কিন্তু আমাদের সবারই ভালো লাগে, তাও যদি হয় আবার বরের মাথা, তাহলে তো আরও অসাধারণ। না না, আজকে বরের মাথা খাওয়ার কথা বলবো না, আজকে আমি বলবো মাছের মাথার কথা। দেখো, মাছের মাথা নিয়েছি, তো বুঝতেই পারছো আজকে আমি কি রান্না করব। আজকে আমি হচ্ছে Mache Matha diye Muri ghonto করব। তার জন্য কি করব, আমি এখানে দুটো মাছ চার ভাগ করে নিয়েছি মাথা। সেটা এখানে আমি আতপ চাল ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম। আর এখানে হচ্ছে আলু কুচি কুচি ছোটো ছোটো করে সাইজ কেটেছি। আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, জিরে। এটা কিন্তু আমি ভালো করে এখন সব পেস্ট করে নেব। তো রান্নাটা কিভাবে করব, তো চলো শুরু করি। এখানে আমি তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তো এই ফাঁকে আমি এখানে হচ্ছে মিক্সারের বাটির মধ্যে মশলাটা নিয়েছি, এটাকে এখন আমি পেস্ট করে নেব। এখানে আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছের মাথাগুলো ভেজে নেব। দুটো দুটো করে মাছ দিলাম। এই দেখো আমার মাছের মাথাটা দুই দিকই ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখো দুই দিকই ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব এটাকে। বাকি মাথা দুটো ভেজে নিচ্ছি। মাছের মাথাটা আমি ভেজে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো আমি কিন্তু হালকা ভেজে এটা উঠিয়ে নেব। তো সব আলুগুলো দিয়ে দিচ্ছি আমি। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না এটা মোটামুটি হালকা ব্রাউন ব্রাউন হচ্ছে ততক্ষণ কিন্তু এটা আমি এরকমই ভেজে নেব। এর মধ্যে আমি আলাদা করে হলুদ লবণ দেব না। দেখো এটা আমার, আমি প্রথমেই বলেছি আমি হালকা ব্রাউন করে নিব, তো এটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নেব। গ্যাসটাকে এখন একটু কমিয়ে দিলাম। এটাকে ভালো করে আমি সবগুলোকে উঠিয়ে নেব আলু। এবার এই তেলের মধ্যে আমি আর অল্প তেল দেব, কারণ আজকে যে আমি খাবারটা বানাবো এটা কিন্তু একটু রিচ, তো সেক্ষেত্রে কিন্তু এটাতে তেল মশলাটা একটু কিন্তু বেশি লাগবে। তো তেলটা একটু গরম হয়ে নিক। তেল আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সম্বাদ দিচ্ছি। এখানে আমি দিলাম তেজপাতা আর হচ্ছে গোটা গরম মশলা। এবার এটাকে একটু আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মোটামুটি আমার এটা ভাজা হয়ে গেছে। এবার আমার যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, জিরে, লঙ্কা, আদা, সেটা আমি এখানে দিয়ে দেবো। এবার এবার এই মশলাটাকে আমি ভালো করে ভেজে নেব। আজকে কিন্তু আমি শুকনো লঙ্কা গোটা দিয়ে বেটে দিয়েছি, দেখেছোই তোমরা। তো এই কারণে দিয়েছি, কারণ এই খাবারটা যদি একটু রং না হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি একটু রঙের জন্য শুকনো লঙ্কা গোটা বেটে দিয়েছি। এটাকে আমি ভালো করে এবার কষিয়ে নেব মশলাটাকে। আমি এতক্ষণ ধরে কষিয়ে নিলাম, দেখো তেল বেরিয়ে গেছে, তো তার মানে এটা কষানো কিন্তু হয়ে গেছে। তো এবার এটার মধ্যে আমি একটু জল মেশাবো। যেই বাটিতে আমি মশলাটা নিয়েছিলাম সেই বাটিতে আমি জলটা দিয়েছি, একটু জল দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু আমি বাড়িয়ে রেখেছি। এবার এই জলের মধ্যে আমার ভেজে রাখা মাছের মাথা আর আলুটা আমি এখানে দিয়ে দেবো। মাছের মাথাটা কিন্তু আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, তো এটা আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করব। এইবার এর মধ্যে আমি যে চালটা রেখেছিলাম ভিজিয়ে, সে চালটা আমি কিন্তু এখানে দিয়ে দেবো। চালটা আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু চালটাকে আলাদা করে আগেই ভেজে নিতে পারো, এটা অসুবিধা নেই, বা এভাবেও করতে পারো, তোমাদের যেটা সুবিধা হবে সেইভাবে কিন্তু করবে। তো আমি চালটা দিলাম। এবার এটাকে আমি ভালো করে কষাবো। একটু কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ, আর হলুদ দিয়ে দেব, স্বাদ মতো হলুদ। আমি প্রথমে বলতে ভুলে গেছিলাম, আমি হচ্ছে কিশমিশ জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। অল্প কিশমিশ দিলাম। এবার এটা পুরোটা আমি সুন্দর করে কষাবো। গন্ধটা কিন্তু এখনই খুব সুন্দর বেরিয়েছে, যদিও তোমরা পাচ্ছ না, আমি পাচ্ছি। তো তোমরা যখন বানাবে তখন তোমরাও বুঝতে পারবে গন্ধটা সত্যি খুব সুন্দর বেরিয়েছে। তো এটাকে কিন্তু আমি ভালো করে কষাবো, যতক্ষণ না কষানো হবে আমি কষিয়ে তারপর আমি জল দেব। আমি খুব সুন্দর করে কষিয়ে নিলাম। এবার আমি জল দেব। নর্মাল জলই দিচ্ছি, কোনো গরম করে দিচ্ছি না, আলাদা করে। ভাব মতো আমি জল দিয়ে দিলাম।
আমি আরেকটু জল মিলাবো, এটাকে ডুবু ডুবু করব। দেখো আমি কতটা জল দিলাম, বেশ ডুবু ডুবু। এবার এটাকে আমি গ্যাস বাড়িয়ে ফুটতে দেব। এতক্ষণ থেকে আমি নাড়ছিলাম, জলটাও দেখো শুকিয়ে গেছে। এটাকে আমি এরকমই রাখবো, কারণ এর থেকে বেশি যদি আমি শুকনো করি তাহলে কি হবে, পুরো জলগুলো শুকিয়ে আরও খটখটা হয়ে যাবে। তো এবার এটার মধ্যে কিছু একটা করতে হবে, যেটা এটাতে এমনি টেস্ট হয়েছেই, তো এর মধ্যে যদি আরেকটু কিছু যদি করি তো স্বাদ থেকে আরও দ্বিগুণ হবে। তো এটার জন্য কি করতে হবে, এখানে আমি অল্প একটু গরম মশলার গুঁড়ো দিলাম আর অল্প একটু মিষ্টি মানে চিনি দিলাম ছিটিয়ে। তো এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মিষ্টিটা দিলে কি হবে, এই যে খাবারটা পুরো টেস্ট আলাদা রকমভাবেই আসবে। আর এটার মধ্যে কিন্তু আমি অল্প পরিমাণে ঘি দেব। এবার বলতেই পারো ঘি কেন, কারণ ঘিটা এই কারণে, কারণ এটা স্বাদ কিন্তু আরও বাড়াবে। তো তোমরাও এইভাবে একবার বানিয়ে খেয়েও, খেয়ে আমাকে বলো কেমন তোমাদের লেগেছে খেতে। এটা কিন্তু একটু স্পাইসি, আমি প্রথমেই বলেছি, আবারও বলছি। তো সেক্ষেত্রে আমি দেখো ওটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি বাটিতে নিয়ে দেখাচ্ছি কালারটা কত সুন্দর এসেছে দেখো। আজকেও আমার বর খেয়ে বলবে মানা খাবারটা আমার বেশি হয়ে গেল কিন্তু। তো যাই হোক, তোমরাও কিন্তু আমাকে জানাবে।